মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত জনবহুল এবং ব্যস্ততম একটি সড়ক, আর এই সড়কটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। এখান থেকেই যেতে হবে আজকে যেখানে আপনাদেরকে জমির লোকেশন দেখাবো এবং জমি নিয়ে কথা বলবো। এখান থেকে জমির ওখানে যেতে মাত্র 20 টাকা ভাড়া লাগে। এই যে ঘনবসতিপূর্ণ এরিয়াটা দেখতেছেন, ঠিক এই লোকেশনে বা এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। জমিটা দেখাতে আপনাদের এখনই নিয়ে যাব জমির পাশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
জমির সামনের দৃশ্যমান 10 ফিট রোড, বর্তমানে ইটের সোলিং করা 10 ফিট রোড, যে রোডটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জমিটা, এই যে ভিতরের অংশ, এটা হচ্ছে জমির মূল অংশ এবং জমির তিন দিকেই শর্ট বাউন্ডারি করা আছে। এটা হচ্ছে জমির কর্নার রাস্তার সাথে, এবং এই ভিতরের অংশটা হচ্ছে জমির মূল জমি, অর্থাৎ উঁচু জমি। ইচ্ছে করলে আপনি এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন অথবা অন্য স্থাপনা করে ফ্যাক্টরি করতে পারবেন। আর জমিটা স্কোয়ার জমি, পাশে দেখতে পাচ্ছেন বাড়ি করা আছে, অর্থাৎ ঘনবসতিপূর্ণ একটা এরিয়া। এই জমিটার পশ্চিম লোকেশনে প্রায় 300 ফিট দূরত্বে রাজউকের প্রস্তাবিত একটি 200 ফিটের রাস্তার নকশা আছে। এই রাস্তাটা তৈরি হয়ে গেলে এই জমিটার দাম বা ভ্যালু, পূর্বাঞ্চলের জমির দাম কেমন এই জমিটার দেখলে আপনি বুঝতে পারবেন। এই জমিটার পাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি এবং গার্মেন্টস, হসপিটাল এবং ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান এবং সরকারি বেসরকারি প্রচুর অফিস আছে এবং ভাড়ার চাহিদা অনেক বেশি। ঢাকা সিটির মধ্যে বাড়ি করে বসত করার স্বপ্ন দেখছেন, একমাত্র তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত হতে পারে। জমির পরিমাণ 6 কাঠা, প্রতি কাঠা জমির মূল্য 15 লক্ষ টাকা। আর জমিটার অবস্থান হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আওতাধীন উত্তরখান থানা এরিয়াতে মুন্নার টেকের খুব নিকটে। এই জমিটা দেখে যেতে পারেন, আশা করি জমিটা আপনাদের পছন্দ হবে।